এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ, দ্বিতীয় ধাপ নিয়ে সংশয়। পুতিনে আস্থার কথা শোনালেন ট্রাম্প, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা চান স্টারমার। ইসরায়েলে গাড়ি হামলায় আহত 13। ইউক্রেনের নিরাপত্তা নিয়ে আবারও কোনো প্রতিশ্রুতি দিলেন না ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা হুঁশিয়ারি ট্রুডোর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে জাতিসংঘে যেভাবে বদলে গেল যুক্তরাষ্ট্রের বক্তব্য। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ, দ্বিতীয় ধাপ নিয়ে সংশয়। ফিলিস্তিনের গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতে যাচ্ছে আগামীকাল শনিবার। তবে ইসরায়েলের অনাগ্রহে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের বিষয়ে এখন পর্যন্ত তেমন অগ্রগতি হয়নি। অবশ্য যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে সমঝোতা না হওয়া পর্যন্ত লড়াই বন্ধ থাকার কথা। এদিকে প্রায় 600 ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। গত বুধবার দিবাগত রাত থেকে শুক্রবার বৃহস্পতিবার ভোর পর্যন্ত তাদের মুক্তি দেওয়া হয়। এসব বন্দীকে গত শনিবার মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু হামাস অনুষ্ঠান করে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ায় শেষ মুহূর্তে তাদের মুক্তি আটকে দিয়েছিল ইসরায়েল। বুধবার রাতে আরও 4 ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। এই ধাপেও ইসরায়েল 26 ফিলিস্তিনের মুক্তি দিতে গড়িমসি করেছে বলে গাজার কর্তৃপক্ষ অভিযোগ করেছে। চুক্তি অনুযায়ী গত 19 জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর এবং বন্দি বিনিময় শুরু হয়। যুদ্ধবিরতির প্রথম ধাপের 42 দিনে 38 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে প্রায় 2000 ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। পুতিনে আস্থার কথা শোনালেন ট্রাম্প, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা চান স্টারমার। ইউক্রেন ইস্যুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর নিজের আস্থার কথা শুনিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। জোর দিয়েছেন ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার উপর। ওয়াশিংটনের স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে দ্বিপক্ষীয় বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপে এমন কথাই জানান ঐতিহাসিক মিত্র যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের এই দুই নেতা। ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে স্টারমার এখন ওয়াশিংটন সফরে রয়েছেন। ওভাল অফিসের বৈঠকে রাজা তৃতীয় চার্লসের পক্ষ থেকে রাষ্ট্রপ্রধান হিসেবে দ্বিতীয়বারের মতো যুক্তরাজ্য সফর করতে ট্রাম্পের হাতে একটি রাজকীয় আমন্ত্রণপত্র পৌঁছে দেন স্টারমার। ট্রাম্পও ব্রিটিশ রাজার আমন্ত্রণ গ্রহণ করেছেন। এ সময় ইউক্রেনে সম্ভাব্য যুদ্ধবিরতি আর প্রেসিডেন্ট পুতিনের প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমি আশা করি তিনি পুতিন প্রতিশ্রুতি রাখবেন।
আমি তার সঙ্গে কথা বলেছি, দীর্ঘদিন ধরে আমি তাকে চিনি। আমি বিশ্বাস করি না যে তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করবেন। ইসরায়েলে গাড়ি হামলায় আহত 13। ইসরায়েলের হান্নার কারকুর জংশনে গাড়ি হামলায় কমপক্ষে 13 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তা রয়েছেন। শুক্রবার 28 February মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ এ খবর নিউজ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি জানায়, ইসরায়েলের পুলিশ বলেছে, হামলাকারী হিসেবে যাকে সন্দেহ করা হচ্ছে তিনি একজন 53 বছর বয়সী ফিলিস্তিনি এবং ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের জেনিনের বাসিন্দা, যিনি একজন ইসরায়েলি নাগরিকের সঙ্গে বিবাহিত এবং অনুমতি ছাড়াই ইসরায়েলে বসবাস করেছেন। ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলেছে, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে হামলাকারী ইচ্ছাকৃতভাবে পরশেদ হান্না কারকুর জংশনের বাস স্টেশনে অপেক্ষমান বেসামরিক নাগরিকদের হামলা নিশানা করেছিলেন। পুলিশ জানিয়েছে, গাড়ি হামলার পরপরই হামলাকারী ব্যক্তিকে তাদের জিম্মায় নেওয়া হয়েছে। এক কর্মকর্তা অবশ্য জানিয়েছেন তাকে হত্যা করা হয়েছে। ইউক্রেনের নিরাপত্তা নিয়ে আবারও কোনো প্রতিশ্রুতি দিলেন না ট্রাম্প। ইউক্রেনে চলমান সংঘাত ও দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকে স্বাগত জানান। ইউরোপের উপর যুক্তরাজ্যের শুল্ক আরোপের হুমকি এবং মহাদেশটির নিরাপত্তার জন্য যেন ওয়াশিংটনের উপর নির্ভরশীলতা কমিয়ে আনে, এরকম প্রেক্ষাপটে দুই নেতার মধ্যে বৈঠক হলো। ভয়েস অফ আমেরিকার প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প কিয়েভকে নিরাপত্তা নিশ্চয়তা প্রদানের ব্যাপারে কোনো প্রতিশ্রুতি দেননি। এমনকি স্টারমার যে শর্তটি চেয়েছেন যে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সম্ভাব্য সন্ধি কার্যকর রাখতে ইউরোপীয় শান্তিরক্ষীদের সহযোগিতার জন্য যুক্তরাষ্ট্র পিছনে থাকবে, সেই প্রস্তাবে ট্রাম্প সাড়া দেননি। ইউক্রেনে ভবিষ্যতে সেনা মোতায়েনের ব্যাপারে ইউরোপীয় মিত্রদের মধ্যে দ্বিমত রয়েছে। স্টারমার বলেন, আমি সম্পূর্ণ সম্মত যে আমরা স্থায়ী শান্তি চাই, কেবল অস্ত্রবিরতি নয়, আর সেজন্য আমাদের নিরাপত্তা নিশ্চয়তা প্রয়োজন। তিনি আরও বলেন, ইউক্রেনের শান্তি চুক্তির জন্য ব্রিটেন তার পক্ষে সবটুকুই করবে, তবে পিছনে যুক্তরাষ্ট্রের সমর্থন প্রয়োজন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের কোনো শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিষয়টি প্রত্যাখ্যান করেন। তিনি বৃহস্পতিবার বলেন, পশ্চিমা এলিটেরা মস্কো ও ওয়াশিংটনের মধ্যকার এই নতুন সংলাপে বিঘ্ন সৃষ্টির চেষ্টা করছে। ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা হুঁশিয়ারি ট্রুডোর। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের বিরুদ্ধে জোরালো কিন্তু যুক্তিসঙ্গত পদক্ষেপ গ্রহণ করায় হুঁশিয়ারি দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো।
শুক্রবার 28 February ট্রুডো এক বিবৃতিতে এই সতর্কবার্তা জারি করে বলেছেন, কানাডা অবিলম্বে এবং অত্যন্ত শক্তিশালী প্রতিক্রিয়া জানাবে। খবর এনডিটিভির। দুই দেশের মধ্যে চলমান বাণিজ্য নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ট্রুডোর এই বিবৃতি এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাজ্যে অবৈধ মাদকের প্রবাহের সমালোচনা করে আসছেন। তিনি বলেছেন, এসব মাদক কানাডা এবং মেক্সিকো উভয় দেশ থেকে এসেছে। ট্রুডো তার বিবৃতিতে বলেছেন, আমরা প্রয়োজনীয় কাজ চালিয়ে যাব, শুল্কগুলো এড়াতে প্রয়োজনীয় সবকিছু করব। তবে আগামী মঙ্গলবার কানাডার উপর অযৌক্তিক শুল্ক আনা হলে কানাডিয়ানরাও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তাৎক্ষণিক এবং অত্যন্ত শক্তিশালী প্রতিক্রিয়া নেবে। ট্রাম্প এর আগে জানিয়েছেন, আগামী 4 মার্চ থেকে উভয় দেশের উপর শুল্ক আরোপ করবেন। এর প্রতিক্রিয়ায় ট্রুডো বলেছেন, শুল্কের বিষয়ে আমাদের সরকার এবং প্রিমিয়ার, ব্যবসায়ী নেতা, সম্প্রদায়ের নেতারা একটি বিষয়ে মনোনিবেশ করেছেন যেন মঙ্গলবার এবং পরবর্তী সপ্তাহগুলিতে কানাডার উপর কোনো শুল্ক আরোপ করা না হয়। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের চলমান ফেন্টানিল সংকটকে কেন্দ্র করে প্রেসিডেন্ট আগামী সপ্তাহে শুল্কের কথা উল্লেখ করেছেন, তবে আমরা কানাডাতেও একই সংকটের মুখোমুখি হচ্ছি। ট্রাম্প বলেছেন, মেক্সিকো ও কানাডা থেকে আমাদের দেশে মাদক দ্রব্য এখনও অনেক উচ্চ এবং অগ্রহণযোগ্য মাত্রায় প্রবেশ করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে জাতিসংঘে যেভাবে বদলে গেল যুক্তরাষ্ট্রের বক্তব্য। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের সবচেয়ে বড় মিত্র ছিল যুক্তরাষ্ট্র। যুদ্ধের এই 3 বছরে ইউক্রেনকে অবিচলভাবে সমর্থন দিয়েছে দেশটি, কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে কিয়েভ নিয়ে অবস্থান বদলাতে শুরু করে ওয়াশিংটন। গত সোমবার 24 February জাতিসংঘের সাধারণ পরিষদে ইউএনজিও ইউক্রেন যুদ্ধের 3 বছর পূর্তির দিন উত্থাপিত একটি প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র।